ওই দর্শকের প্রেমে হয়ে দিওয়ানা। আমার রাধা রানীর মন ভালো না, এই কালার প্রেমে হয়ে দিবানা। ও রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা। আ আরে কি হলো রে, হবে নাকি রে? আরে বসরে এত সৎ করে। আ রাধা কাঁদে একা একা, ও হে শ্যাম তুমি দাও না দেখা। রাধা কাঁদে একা একা, ও হে শ্যাম তুমি দাও না দেখা। যশোদা কয়, যশোদা কয়, আরে যশোদা কয় থাকা কি যায় কালা বিনা। কালার প্রেমে, কালার প্রেমে, কালার প্রেমে হয়ে দিবানা। ও রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা। আরে কি হলো রে, আরে কি হলো রে বাবা, এ এ বাবা, চলের ছলে কদম তলে শ্যামের দেখা পাবো বলে। আস্তে, কি শ্যামগুলা কোথায়? এত শ্যাম সব কি নাটোরে নিয়ে যাব?
হ্যালো, এই এই ছেলে, এই এখন আবার দাঁড়া, তুই কথা কস কেন? আরে আমি দেখতেছি ও দাঁড়া কথা কইতেছে, আবার ব্যাগটি গ্যামজাম লাগাইতেছে। নো নো নো, কথা হবে না, মানে কেউ কথা বলা যাবে না। এই আস্তে আস্তে, এই প্লিজ, এই সবাই কথা বলো না, সবাই কথা বলো না প্লিজ। এই শোনো, তোমরা নাচতে চাও, নাচার মধ্যে আবার একজন উঠে কথা কইতেছে, এর অর্থ কি? হ্যাঁ রাইট, আশেপাশে সব জায়গায় গ্যামজাম হয়ে গেছে। আমি চ্যালেঞ্জ দিছি না, ওখানে মেয়র এসে রয়েছে, মেয়রের লোকজন রয়েছে, পুলিশ প্রশাসনের লোক আছে, যা মনে হয় তাই আসুক, আমরা ঠিক, সব ঠিক, ওকে, কোনো গ্যামজাম হবে না। হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান সারা দেশে মুক্ত, অতএব মজা হবে কিন্তু বিশৃঙ্খলা হবে না। আর প্লিজ, এ দেখেন আপনাদের বড় বড় স্যারেরা এসে একটু দেখেন, গাড়ির উপর উঠেন না প্লিজ। এই নাও মায়া।
আরে কি হল রে? রাধা কাঁদে একা একা, ও হে সব তুমি দাও না দেখা। রাধা কাঁদে একা একা, ও হে সব তুমি দাও না দেখা। যশোদা কয়, যশোদা কয়, আরে যশোদা কয় থাকা কি যায় দর্শক বিনা। কালার প্রেমে, কালার প্রেমে, এই কালার প্রেমে হয়ে দিবানা। ও রাধা রানীর মন ভালো না, দর্শকের প্রেমে হয়ে দিবানা। আ আরে হবে না কি রে, কি হলো রে? আ বসা রে, বাবা বাবা। রাধা কাঁদে একা একা, ও হে সব তুমি দাও না দেখা। রাধা কাঁদে একা একা, ও হে সব তুমি দাও না দেখা। যশোদা কয়, যশোদা কয়, আস্তে কি বুড়া দাদু হবে নাকি? হবে, জায়গা দিচ্ছে না তাই। আরে যশোদা কয় থাকা কি যায় দর্শক বিনা। কালার প্রেমে, কালার প্রেমে, এই কালার প্রেমে হয়ে দিবানা। ও রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা। আমার রাধা রানী প্রেম দিবানি, বাঁশির সুরে পাগলিনী। রাধা রানী প্রেম দিবানি, বাঁশির সুরে পাগলিনী। জল ফেলে জল আনতে যেত নীল যমুনা। আমার রাধা রানীর মন ভালো না, এই কালার প্রেমে হয়ে দিবানা। ও রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা। ও রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা। ও রাধা রানীর মন ভালো না, ওই দর্শকের প্রেমে হয়ে দিবানা। Thank you.